হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই আমি, আশা করি যে তোমরা সবসময় ভালো থাকবে। তো যাই হোক, এই একটা ভিডিও আজকে আবার ছাদ বাগানের আপডেট দিব। ছাদ বাগানে দেখো বন্ধুরা, পাঞ্জাবের এখন কি অবস্থা, গোটা গাছটা আমি দেখাচ্ছি, শুধু একদম নিজে থেকেই তোমরা ক্যামেরা একদম দেখতে পাবে যে গোটা গাছটায় কি আকারে ফুল জ্বালিয়ে আসছে প্রচুর চারিদিকে। আমি গোটা গাছটার চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে অসাধারণ লাগছে, সবুজ সতেজ পাতার ফাঁকে ফাঁকে আগায় আগায় ডগায় ডগায় সব একদম সাদা সাদা ফুলে ভর্তি, ছোট ছোট সব ফুলের ফুলের কুড়ি। গাছটা বয়সও বেশি নয়, যে গোড়াটা মোটামুটি ভালোই মোটা হয়েছে, বেশ শক্তপোক্ত আছে, পাতাগুলো হলুদ হয়ে হচ্ছে, প্রচুর আসবে। তারপরে যে পাশে আমি আর একটা গাছ দেখাচ্ছি, এখানেও এই যে ফুল চলে এসছে, এখানে কিছু ফুটতেও শুরু করে দিয়েছে, এই যে ফুলগুলো ফুটতে লেগেছে, এইদিকে ফুল এসছে, তারপরে এই যে এইদিকে ফুল এসছে, এখানটায় যদি দেখানো যায় ফুলগুলো দেখতেই অসাধারণ। এই যে এইদিকে এখানে দেখানো হয়েছে যে কত সুন্দর সব ফুল, প্রচুর ফুল আসছে। এই টাইমে কিন্তু ফুল আসলে, এরকম টাইমে ফুল আসলে ফুল ফুটার আগে একটু মিরাকুলান স্প্রে করে দিতে হবে, হালকা করে মিরাকুলান, মানে লিটার প্রতি এক এম এল করে, ঠিক আছে? ফুল যেরকম এরকম বন্ধুরা আমি দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এরকম সব আগায় আগায় ফুল আসছে বন্ধুরা, প্লিজ এই টাইমে তোমরা একটু মিরাকুলান স্প্রে করে দিবে। মিরাকুলান স্প্রে করে দেওয়ার ঠিক একদিন দুই দিন পর একটু ওই ওই যে মানে কপার, ব্লাইটক্স কপার বা সাব ফাঙ্গিসাইড এগুলা স্প্রে করে দিবে, বা যেগুলা এক কথাই ওই ধসা পচা রোগ যেন না লাগে ফাঙ্গিসাইড যে কোনো একটা স্প্রে করে দিবে। আর এবার ফুল ফোটার আগে একবার বরুণও দিতে পারে, বরুণ হালকা করে, মানে এক লিটারে এক চামচ, এক লিটারে এক চামচ করে স্প্রে করে বরুণ দিয়ে দিবে। ফলের বোঠা মানে এই ফুলের এই বোঠাগুলা, এই বোঠাগুলা দেখবে যে অনেক সময় হলুদ জালিগুলা হয়ে ঝরে কিন্তু পড়ে যায়, এখানে আর ঝরবে না, এটা শক্ত মানে সতেজ তাজা হয়ে যাবে, মানে শক্তপোক্ত থাকবে, বোঠার গোড়াগুলা টাইট থাকবে, একটা ফুল ঝরবে না। তারপর আমি দেখাচ্ছি, এই যে এখানে যদি দেখানো যায় বা পাঞ্জাব কিন্তু এখানে একটু আগে চলে এসে এখানে কিভাবে আকারে ধরেছে, একটু যদি এখানে আসে, যার বাগান আমার বন্ধুকে ডেকে নিয়েছি ইউসুফকে। ইউসুফ, এই মানে এই গাছটা কতদিন আগে লাগানো হয়েছে?
এই এক এক বছর এরকম গেল শীতে এরকম টাইমে লাগানো হয়েছে, এক বছর হতে আসছে।
ও, এক বছর হতে আসছে। আচ্ছা আচ্ছা, দেখো বন্ধুরা এক বছর হতে আসছে, গাছের তো খুব বয়স বেশি না, কারণ এর আগে হয়েছিল কিন্তু দু তিনটে পাড়া হয়েছে না, হয়েছিল।
হুম, এর আগেও হয়েছিল একবার।
আবার এই যে বন্ধুরা এই অফ টাইমে এখন জালি চলে এসেছে, এটা কিন্তু ডিসেম্বরের সম্ভবত আজকে কুড়ি তারিখ, ডিসেম্বর আজকে কুড়ি তারিখ, এই যে ডিসেম্বরের কুড়ি তারিখে আমার কাছে যেমনি জালি, এই যে, কারণ এটা পাঞ্জাবের আসল সত্যতা, কারণ ডুপ্লিকেট বাজি নাই, কারণ সব অরিজিনালি পাওয়া যাবে চারা।
হুম।
আর এই যে পাঞ্জাবের তার এটা প্রমাণ, এই যে অফ টাইমে এই এই গাছে কিন্তু ফুল, এনে ফুল এত সুন্দর, আবার এখানে দেখা যাচ্ছে যে এরকম মোটা মোটা আবার জালি চলে এসছে। এটা তবে সেরকম কিছুই না, সব সম্পূর্ণ উপরওয়ালা দেওয়া দিয়েছে তাই। আর বন্ধু একটু খাটনি করেছে, মোটামুটি গাছে কি দেওয়া হয়?
আমি এমন কিছু দিই না, মাঝে মধ্যে হয়তো ওই পোকামাকড় লাগে তাই বিষ একবার profit super, Profit super.
বীজ কি বীজ দিয়ে হয়? পারফেক্ট সুপার কি image? Perfect super. এ বন্ধু যেমন ইমেজ এই সরি পারফেক্ট সুপার দেয়, কেউ ইমেজও দিতে পারে, যার যেমন অভিজ্ঞতা সেরকম সেই বুঝে নর্মাল এক লিটার এক এম এল স্প্রে করে দিলি পোকা হয়ে গেল। আর যেমন গাছের গোড়ায় খাবার কি দেওয়া হয়? খাবার,
খাবার আমি বলতে আমি খাবার কোনো কিছু দিই দিই না কো, মাঝে মধ্যে মানে এই এই পর্যন্ত গাছ লাগানো পর্যন্ত হয়তো আমি দুবার ডিএপি পটাশ দিয়েছি, ডিএপি পটাশ মিশিয়ে এক চামচ দু দু চামচ এরকম করে দিয়েছি, দুবার হবে, এক এক বছর হতে চলছে দুবার।
হ্যাঁ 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 আচ্ছা, আর আচ্ছা তাই, বাহ। দেখো বন্ধুরা, কারণ মাটি আমাদের এখানকার সত্যি বলতে গেলে সব চাষের সবজি জমির মাটি ভরে দেয়। আর কি হাড় গুঁড়ো বা খোল পচা এসব দেওয়া হয়েছে কি?
হুম, একবার খোল পচা দিয়েছিলাম একবার, হ্যাঁ, ও অনেক দিন আগে প্রথম প্রথম।
খোল পচা একবার, দেখো বন্ধুরা খোল পচা বা হাড় গুঁড়ো, হ্যাঁ প্রথম প্রথম ওগুলা মানে দিলে অবশ্যই ভালো, তবে ডিপি পটাশ মাঝে মধ্যে অনেকদিন পর পর দুই এক চামচ করে দিলেই হলো।
হ্যাঁ।
দেখো এ বেশি কিন্তু সার দেয় না, প্রত্যেকটা গাছেরই কোয়ালিটিও খুব সুন্দর, দেখতেও ভালো লাগছে। কারণ বেশি সার দিলে, যত আমি বলি বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে, যত বেশি সার দিবে তত প্রত্যেকটা গাছের বিশালই ক্ষতি হবে, গাছ বাড়বে না, ছাল পচা রোগ হবে, শিকড় পচে দেবে, গাছটা মারা যাবে, গাছের পাতাগুলো কুকড়া মুকড়া হয়ে বসে থাকবে। আর সার অল্প দিবে, দরকার হয় তার বিনিময়ে আমাকে ফোনও করবে, কখন কি দিবে বলে দিব। এই যে এখানে ছোট ছোট জালি দেখাচ্ছে, এখানে মোট তিন দিয়ে পাঁচটা জালি, এইটুকু একটা ছোট গাছ, হ্যাঁ মোটা মোটা এই যে পাঞ্জাব দেখি বোঝা আছে, সুন্দর গাগুলা তেল তেলে। আর এই যে এখানে একটা হালকা কয়েনের মতো চিহ্ন আছে, লেবু সুন্দর সতেজ মোটা হয়। তারপরে এখানে এই যে একটা বেদানা জাত দেখাচ্ছি, খুব সুন্দর সব ফুল চলে এসছে লাল টুকটুকে, তবে এখন পাতা ঝরার টাইম, পাতা ঝরে যাবে, ফুল সব চলে আসবে। বন্ধুরা এটাতে দেখানো হলে এবার আমি আঙ্গুর গাছটা দেখাচ্ছি যে আমার বন্ধুটা কি সুন্দর করে করেছে যে ছাদ বাগানে একটা আঙ্গুরের গাছ, মানে সত্যি বলতে গেলে নিজের বাগানকে খুবই ভালোবাসে, অসম্ভব খাটাখাটনি করে, আর দেখতে খুব সুন্দর সবুজ সতেজ লাগছে। আমি দেখাচ্ছি, যদিও আমি নিজে হাতেই ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছি। এই যে গোটা বাগানটা আমি মানে ক্যামেরাটা উপরে নিয়ে দেখাচ্ছি, গাছগুলাও দেখতে খুব অসাধারণ লাগছে। আর এখানে মাচা তৈরি করা হয়েছে, মাচাটা মানে গাছটা উঠেছে, এবার আঙ্গুরটা হয়তো খুব সুন্দরভাবে হবে সে আশালি আমার বন্ধুটা করেছে। আর এই যে ছাদ বাগানে আমি দেখাচ্ছি সব গাছগুলো কত সুন্দর, সব একদম মানে ছাদে সবুজের মেলা হচ্ছে। এবার গোটা বাগানে যখন লেবু ধরবে দেখতেই কত সুন্দর লাগবে। আমি চারিদিকটা ক্যামেরা ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, অসাধারণ করেছে। তারপরে এই যে গোড়াটা, গোড়াটা আমি দেখাচ্ছি, গোড়াটাও কিন্তু এই যে অনেক মোটা হয়ে গেছে। এখানে যে গ্রাফটিংটা আছে এখানটায় গ্রাফটিংটা মিশে গেছে, এখানটায় এখানে গ্রাফটিংটা মিশে গেছে। এই যে এখানে যদি দেখানো যায় গ্রাফটিংটা ভালো করে, এখানে পুরো গ্রাফটিংটা মিশে গেছে, আর এখান থেকে ভাঙা চূড়ার কোনো ব্যাপার নাই। আর এই যে গাছগুলো খুব সুন্দর সবুজ শক্তপোক্ত হয়ে গেছে। এই যে আমি বাগানের তলটা দেখাচ্ছি, মানে মাচার, এই যে লতাগুলাও খুব সুন্দরভাবে এই যে বেড়ে উঠেছে, দেখতেই ভালো লাগছে। এই গাছের এবার কিছুদিন পর ছাঁটাই করে দিলে সব ফল ফুল চলে আসবে এই ডালে। আর আঙ্গুরটা সুপার সোনাকা আছে, আর এই আঙ্গুর তো খুব মিষ্টিও হয়, লম্বা হয়। তবে দেখা যাক, ফলেনি অবশ্যই কোনোদিন বাগানে, আমি ফলেছে বলবো না, কারণ মিথ্যা কথা বলা হবে, কারণ ভিডিও তো দেখায়নি কোনোদিন। তবে এই আঙ্গুর গাছ আমার বন্ধু করেছে, দেখা যাক এটা সুপার সোনাকা জাত আছে, কেমন মানে হয় মিষ্টি কি লম্বা, ছাদ বাগানে কত সুন্দরভাবে কিভাবে করা যায় সেটা দেখাচ্ছি আমি। এই যে এখানে বাহান মানে মাচা অনেক অনেক সুন্দর করে মাচাটা করেছে, মাচাটা দেখতেই মানে খুবই ভালো লাগছে। এখানে যখন ছাদ বাগানে আসবে এরকম মানে নিচে যখন আঙ্গুর হয়ে থাকবে বা ঝুলে থাকবে তখন অসম্ভব সুন্দর একটা আনন্দ, বেজায় আনন্দ, মানে দেখতেই ভালো লাগবে। এই যে আর তাতে যদি আঙ্গুর ফল এখানে মিষ্টি হয় তাহলে তো খুব ভালো লাগবে। তবে অবশ্যই আশা করা যায় এসব জাতগুলা ভালো হচ্ছে, শুনছি মিষ্টি হচ্ছে। দেখাচ্ছি আমি আরো আঙ্গুরের গাছের বেশি বয়সও না, মোটামুটি চার মাস সাড়ে চার মাস হলো আঙ্গুরের গাছগুলা, চার থেকে সাড়ে চার মাস করে বয়স হলো। পরপর আমিও দেখাচ্ছি আরো। এই যে এখানে যেমনি ডেকোপন আছে, ডেকোপনের এই আমার সেই জাত একদম অনেক মোটা হয় আর গাছটা দেখতেও অসাধারণ লাগছে। এই যে ডেকোপনের পাতা সব দেখলে বোঝা যায় যে এখন কিন্তু সব পাতা হলুদ হয়ে ঝরছে, কিন্তু এই বন্ধুরা বা গাছ এত সবুজ আর কালো, একদম কালো হয়ে আছে, সবুজ কালো, একদম সুন্দর লাগছে দেখতে, সুন্দর ঝোপালো হয়ে আছে। তারপরে যদি পরেরটা আমি দেখানো যায়, কিন্নু, এই যে কিন্নুর একটা এই গাছে লোকে বলে যে ছোট চারা ছোট ডামে যে লাগাতে হয়, এ বন্ধু ঠিক তার সবই কাজ কিন্তু উল্টে পাল্টা করে। দেখো যে এত বড় ডামে কত সুন্দর করে লাগাচ্ছে, মানে এই যে পিচের ডামগুলাকে কেটে অর্ধেক করে ডাইরেক্ট একটা ছোট চারা কিন্তু এসে পুঁতে দিয়েছিল, হ্যাঁ তাই হয়ে গেছে। আমি পুঁতেছিলাম, আর এটা আমি পুঁতে দিয়েছিলাম অবশ্যই ছোটতে, তখন ওই ভিডিওটা আমি দেখাচ্ছি। একদমই ছোট চারা, খুব বেশি বড় চারা না, সেই চারা এখন কত সুন্দর ঝোপালো হয়েছে। কেবল তো মানে এই নতুন মাটিতে শিকড়টা নিল, একদম অসম্ভব সুন্দর বিশালই ঝোপালো হয়ে যাবে। তবে আমি এক বছর পর আরো আপডেট দেখাবো, তার আগেও আপডেট দেখাবো। এই যে সব ডাল ছাড়তে লেগেছে, কেবল এতে নতুন শিকড় নিলে এবার গাছটা বাড়তে শুরু করেছে, বোঝা যাচ্ছে গোল গাল সুন্দর ঝোপালো হতে লেগেছে। আমি নিজেই বসালছি ছোট একটা গাছ, এত বড় ডাইরেক্ট ডামে বসিয়ে দিয়েছি। এলে কোনো ভয় নাই যে ছোট গাছ এত বড় ডামে দিব কি বড় গাছ আরো বড় লাগবে, এরকম কোনো কথা না। এই ডাইরেক্টই ছোট গাছ এতে বসিয়ে দিয়েছে। এইসব গাছ কি মানে অল্প তাড়াতাড়ি বিশাল গাছ গ্রোথ করে মানে বড় হয়ে যাবে। আর একটা ছোট গাছ দেখা যাচ্ছে ছোট দিচ্ছে, ওই একটু একটু করে বাড়তে বাড়তে এক বছর লেগেছে, আর একটু বড় দিচ্ছে একটু একটু করে বাড়তে বাড়তে আরো এক বছর লেগেছে, মানে ওই বাড়িতেই দু তিন বছর লেগেছে, তারপর দেখা যাচ্ছে ফল আসছে। ফল আসবে অবশ্যই অল্প দু একটা, আর এ একবারে মোটামুটি আবার প্রচুর বড় হয়ে যাবে, আর একসাথে মোটামুটি দুশো আড়াইশো একশো দেড়শো করে মোটামুটি কমলা ফলানো সম্ভব এত বড় একটা দামে। তারপর আমি এখানে দেখাচ্ছি যেমনি এই যে জর্ডান, বিখ্যাত জর্ডান, পাতাগুলা সব দেখলেই বোঝা যায় জর্ডানের পাতা পুরাই আলাদা সবারই থেকে। আর জর্ডানে বেশ কিছু ছুটলে ছুটলে ছোট ছোট ডালে কাটাও থাকে। এই যে প্রায় ডালেই কাটা থাকবে জর্ডানে, কারণ বয়স হয়ে গেলেও এই গাছে কাটা থাকে। আর ফলটা তো অসম্ভব সুন্দর হয়, সাইজ পেকে গেলে ফুল গোল্ডেন ইয়েলো কালার হয়ে যায়, দেখতেই খুব সুন্দর লাগে। আর মিষ্টি, খুব সুন্দর মিষ্টি, আর গড় ওজন তিনশো চারশো গ্রাম করে হয়। এই গাছটাও সেম টু সেম তাই। এই টাইমে গাছ তো মানে একটু নর্মাল হওয়া উচিত বা পাতাগুলো হলুদ হওয়া উচিত, কিন্তু এর মানে গ্রোথ কোনো সময় কমছে না, মানে অসম্ভব সুন্দর হয়ে সবুজ হয়ে আছে। এই যে গাছটা যদি দেখানো যায়, দেখতেই ভালো লাগছে, আমাকে নিজেই ভালো লাগছে অবশ্যই। বন্ধুরা তোমরা দেখবে এই গাছ কিন্তু খুব বেশি যত্ন পরিচর্যা কিছুই করে না, তাও দেখতে কিন্তু এত সুন্দর লাগছে এই গাছগুলো, একবারে সবুজ সতেজ। আমি নিজে হাতেই দেখাচ্ছি এই যে। আর এগুলো সব পিচের ডাম বন্ধুরা, এই যে পিচের ডাম, এই ডামগুলোকে কেটেছে, তল ফুটো করা আছে, মানে এক ইঞ্চি বা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বা দেড় ইঞ্চির পর খোলাম কুচি দেওয়া আছে, তারপর বালি কাকর লিয়ার দিয়ে ডাইরেক্ট মাটি ভরে দিয়ে গাছ লাগানো। গাছ লাগানোর টাইমে কোনো সার কিচ্ছু দেওয়া নাই, গাছ লাগিয়ে তখন পরে সার দিয়েছিল। আমি সব ভিডিওতে বলি গাছ লাগানোর টাইমে বন্ধুরা প্লিজ কোনো সার দিবেন না, পরে দিবেন। গাছটা লেগে গেলে এক দেড় মাস পর দিবেন, তখন শিকড় করে গাছটাও ধরে নেবে, ভালো হবে। আর গাছ লাগানোর আগে যদি ভাবেন অনেক কিছু সার মার দিয়ে থুয়ে দিব, গাছটা লাগাবো, ওই গাছ মারা যায়। যখনই নতুন শিকড় গলা ওই সারে যখন এফেক্ট করবে, মানে ঠেকবে, সব শিকড় টিকড় পচে যায়, গাছটা ওই কুকড়া মুকড়া ধরে পড়ে থাকবে। এই যে যেমন এই গাছটা মানে আগাটা ডাইব্যাক হয়েছে, এরকম এরকম সমস্যা দেখা দিবে। এখান থেকে এটা কেটে ফেলা উচিত, যদি এখন একটু আমি ভেঙে ফেলে দিলাম, এরকম করে দিবে। এটা একটা কমলার গাছ, খুব সুন্দর। তারপর আমি দেখাচ্ছি এই যে এখানে একটা বেদানার গাছ আছে, সম্ভবত এটা জিএম টু বলে আনা হয়েছিল, খেয়াল হচ্ছে না আমার যদিও, কারণ মনে তো থাকে না। এখানে যে জিএম টু, এই গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠতে লেগেছে। এখানে যেমনি ওয়াশিংটন ন্যাভেল আছে, এর গোড়াটা তো অসম্ভব শক্তপোক্ত মোটা হয়েছে, এর থেকে বড় জায়গা দিয়ে উচিত, তাহলে গাছটা প্রচুর গ্রোথ পাবে। মানে জলের টানের কারণে গাছটা খুব ভালো বাড়তে পারেনি। আর এখানে এবার দেখাচ্ছি থাই ল্যাংচা চিকু বা সবেদা যেটাকে বলে, এই গাছটা খুব সুন্দর সবুজ সতেজ হয়ে বাড়তে লেগেছে। গাছে দুটো একটা করে ফুল ফল আসতে লেগেছে, দেখতেও ভালো লাগছে। গাছ যে কোনো করতে হলে সার অল্প দিতে হবে, আর হাড় গুঁড়ো শিংকুচিটা ওটা মাঝে মধ্যে দিতে পারেন, খোল পচাটা দিতে পারেন। তাছাড়া আদার্স অন্য কিছু বেশি সার দিলেই কিন্তু গাছ মারা যাবে। তারপরে আরো আমি বাগানগুলো দেখাচ্ছি চারিদিকটা ঘুরে ঘুরে। এই যে এই গাছগুলা আমি আর কদিন পর ফুলের আপডেট দিব, বিশাল ফুল আসবে। সব এই যে হলুদে পাতা ধরছে, সব পরপর দেখাচ্ছি। পাঞ্জাব আছে, মিশরীয় আছে, এভাবে দেখা। এই যে যেমনি এখানে যদি দেখানো যায়, এখানে যে ফুল যে আসার যে আশঙ্কা, তা এই যে দেখাই বোঝাচ্ছে, এই যে ফুল চলে এসছে, এই যে ফুলটা দেখলেই বোঝা যায়, এই যে এখানে ফুল চলে এসছে, এই যে ফুল চলে এসছে সব। এই যে এই গাছগুলো বিশাল ঝোপালো হয়েছে, সব ফুল চলে আসবে। পাঞ্জাব মিশরের মধ্যে এগুলা সব বেশিরভাগই পাঞ্জাব আছে, পাতা ছুচলে। এই যে এই গাছে মোটামুটি সব কুড়িটা তিরিশটা করে এবছর লেবু ধরবে প্রচুর। এই যে এই গাছগুলা দেখতে খুব সুন্দর, সব হলুদে পাতা হচ্ছে। এই গাছে কিছু ফলও ছিল, এই যে দেখে বোঝা যায়, এর ফলও আসবে প্রচুর একসঙ্গে। তারপরে এইসব গাছগুলো দেখাচ্ছি আমি, খুব সুন্দর সবুজ ঝোপালো, প্রত্যেকটা গাছে এবার লেবু চলে আসবে। সব গাছগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই টাইমে বন্ধুরা প্লিজ তোমরা জলটা কম দিবে, জল কম দিলে প্রচুর একসঙ্গে ফল চলে আসবে। দেখাচ্ছি এখানেও পাঞ্জাব আছে, এখানে মিশরীয় আছে। এই যে মিশরীয়তে ফুল চলে এসেছে বন্ধুরা, দেখো এই যে খুব সুন্দর মিশরীয়তে ফুল চলে এসেছে এই টাইমে। এই যে আগাগুলা সব মিশরীয়র, একটু ফুলটা কম আছে, পাঞ্জাবের থুকায় থুকায় ফুল আছে। এই যে মিশরীয়টা এখানে খুব সুন্দর হয়েছে, এখানে পাঞ্জাব আছে। এই যে পাকিস্তানি কমলার গাছটাও কিন্তু চরম আকারে মানে গ্রোথ দিয়েছে, খুব সুন্দর সবুজ সতেজ হয়ে ঝোপালো হয়ে উঠছে কেবল গাছটা, দেখতে অসাধারণ লাগছে। যদিও এবছর হয়তো লেবু আসবে না, আবার না মানে চলে আসতে পারে, কোনো গ্যারেন্টি নাই, কারণ কমলা একটু লেটে ফল ফুল দেয়, একটু লেটে আসবে। এগুলা তো প্রচুর মৌসুমি ধরেছিল, এটাই মোটামুটি ছয় সাতটা ধরেছিল সম্ভবত এই গাছটায়। জলের একটু টান আছে, এটা একটু জল দেওয়ার দরকার, অবশ্যই জল দিতে হবে। আর এই গাছে প্রচুর ফল আসবে, এই যে গাছের সব পুরোনো ডাল দেখেই বোঝা যাচ্ছে যে প্রচুর ফল আসবে। এইসব গাছগুলাই দেখো বন্ধুরা প্রচুর ফল আসবে। এই টাইমে প্রত্যেকটা গাছে বুস্টার টু অথবা ওই আপনার মিরাকুলান স্প্রে করে দিবে। যেসব গাছে ফুল আসেনি বা আসবে বা আসতে লেগেছে, সব ওই মিরাকুলান এসব স্প্রে করে দিবে, অসম্ভব সুন্দরভাবে সব ফুল চলে আসবে। এই যে গাছগুলো সবই দেখাচ্ছি পুরোনো গাছ, গাছগুলো সব ডালগালা সব পুরোনো হয়েছে, প্রচুর ফুল আসবে প্রত্যেকটা গাছে আমি দেখাচ্ছি, প্রচুর ফুল চলে আসবে সব এইসব গাছে। পারলে যে কোনো একটা ভিটামিনও দিতে পারেন, নর্মাল ভিটামিন। দেখাচ্ছি এই যে গাছ, এই যে বন্ধুরা এখানে আর একটা গাছ দেখাচ্ছি, এখানে এই গাছগুলো খুব সুন্দর, এটা যত সম্ভব ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে। তারপরে এখানেও দেখাচ্ছি, এখানে এটা আর একটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে। এই যে এগুলা মানে অসাধারণ হয়, মিষ্টিও হয়, খেতেও ভালো, দেখতে খুব সুন্দর। যাই হোক, ভিডিওটা এ অবধি শেষ করছি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।